আসসালামু আলাইকুম। বহুদিন পর একটা আচারের রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো টক ঝাল মিষ্টি amrar achar। বাজার থেকে আমড়া ফুরিয়ে যাওয়ার আগেই ভীষণ সুস্বাদু এই আচারটি বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তবে এই আচারটা এতটাই সুস্বাদু হয় যে বানালে নিমিষেই ফুরিয়ে যায়। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্রথমে একটি প্যানে 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিচ্ছি আস্ত ধনিয়া, 5-6টার মতো শুকনো মরিচ দিয়ে এই সব কিছু একসাথে কিছুক্ষণ টেলে নিব। মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এগুলোকে আধা ভাঙা করে রেখে দিব। আচারের জন্য এখানে আমি 1 কেজির মতো আমড়া কেটে ধুয়ে এইভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, 1 টুকরো দারুচিনি দিলাম আর দুটো এলাচ। এরপর হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। আরও দিচ্ছি 1 টেবিল চামচ থেতু করে নেওয়া রসুন। কিছু আস্ত কোয়াও দিয়ে দিচ্ছি। যে কোনো আচারে এমন কিছু আস্ত রসুনের কোয়া থাকলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনার যদি ভালো না লাগে তাহলে এটা স্কিপ করতে পারেন। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আচারের মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট সরিষার পেস্ট। এখানে 1 টেবিল চামচের মতো আছে। সরিষা পেস্টটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলোকে মিনিট পাঁচেকের মতো ভেজে নেব। 100 গ্রামের মতো তেঁতুল 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। তেঁতুলটা দিলে আচারে টক মিষ্টি ঝালের কম্বিনেশনটা দারুণ হয়। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লবণ। আবারও কিছুক্ষণ ভেজে নিব। আরও প্রায় মিনিট পাঁচেকের মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। চিনিটা কিন্তু নিজের পছন্দ অনুসারে কিছুটা কম বা বেশি দিতে পারেন। এই তো চিনি দেওয়ার পর অল্প কিছুক্ষণের মধ্যেই কি সুন্দর কালার চলে এসেছে। এখন 8 থেকে 10 মিনিটের মতো এটাকে লো হিটে জাল করতে থাকবো আর অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। আচারটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে সেই যে প্রথম মশলাগুলো গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ দিচ্ছি বিট লবণ। এটা দিলে যে কোনো আচারের টেস্ট বাড়ে, তবে না দিলেও চলবে। আর একটুখানি লবণ আবারও অ্যাড করে দিলাম, কারণ চেক করে দেখেছিলাম লবণটা একটু কম হয়েছে। এই তো সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আমার achar এখন প্রায় রেডি। এই যে তেলটা উপরে ভেসে উঠেছে, এই জন্যই আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। Amrar achar এইভাবে বানালে দেখবেন সার্ভ করার সাথে সাথেই নিমিষেই ফুরিয়ে যাবে। আর যদি থেকেই যায় তাহলে মাঝে মাঝে একটু রোদে দিয়েন। আর হাত দিয়ে কিংবা ভেজা চামচ দিয়ে achar তুলবেন না, তাহলেও কিন্তু achar নষ্ট হয়ে যায়। অনেকেই অভিযোগ করেন, আপু আমার achar তো নষ্ট হয়ে গেছে। তো কারণগুলো কিন্তু আমি সবসময় বলেই দিই। achar বানানো শেষ, আজকে এখানে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।